মোবাইলে দেখেছে ওর বাচ্চা হারিয়ে গেছে, মানে ওর বাচ্চার দিকে ধ্যান নাই, ও মোবাইল নিয়ে ব্যস্ত আছে। সবাই এক চাংড়া করেছি কি, ওর মাকে যা কইছে একটা চাংড়া, মা মোবাইল কি রাগ করে নাকি? কইছে কেন রে? কইছে হারকে দিদি কইছে প্লিজ রাগ করো না জানো। মোবাইলটা রাগ করেছে, মোবাইলকে চুম্মা কেনে খেয়েছে, মোবাইলটা রাগ করে লেছে। তোর মা কইছে ঠিকই রে কি বাড়ুন লেগেছে দৌড়াইতে, তোর ও ছোড়াটা দৌড়ে দিলে হ্যাঁ করে দৌড়িয়ে যে মোবাইলে কোনোদিন রাগ করে, এই খেপা বুঝতে পারেনি। কইছে যে হার দিদি মোবাইলে খালি এরকম করছে, প্লিজ রাগ করো না জানো, এরকম করছে, মোবাইলকে চুম্মা খাইছে, বলছে মোবাইলটা রাগ করে রেখেছে, মোবাইলে ফোন লাগছে লাগে না, ও খেপা জানে না। তো কথা হচ্ছে ভাই যে এই মোবাইলে মেলে কাহানি ভালো ভালো দেখেছে, মানুষ দেখতে জানে না, বুঝতে পারলেন তো? যাই হোক, কথা হলো যে মোবাইলে পাগল আছে। তো আমি আজকে আপনাদের সামনে যে কথাগুলো বলবো, যে স্ত্রীকে আপনাদেরকে ভালোবাসতে হবে, ভালোবাসা একটা তৈরি করেন। স্ত্রীরা আপনারাকে আমাদেরকে ভালোবাসে, পুরুষকে ভালোবাসবে, আর স্বামীর সেবা তাবেদারি খিদমত করবে, আর আমাদেরকেও স্ত্রীকে একটা ভালোবাসা দিতে হবে নাকি? তো এই সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, যেন সজাগ হয় মা বোনেরা, আমার ভাইয়েরা, বাপজিরা। এই যে ইউটিউবে দেখবে সারা দুনিয়ার যত যত লোক দেখবে, হয় ইউটিউবটা কিয়ামত পর্যন্ত থাকবে, যতদিন পৃথিবী থাকবে ইউটিউব ভাই থাকবে। তো ইনশাআল্লাহ সবাই দেখবে, আল্লাহ যদি দেয় কাউকে হেদায়েত হয়, কথা শুনে যদি ওর জ্ঞান অর্জন হয়, যদি স্বামীকে চিনে, যদি খারাপই কাজ ছেড়ে দেয়, অন্যায় কাজ ছেড়ে দেয়, স্বামীকে গালি দেওয়া, স্বামীকে এতরাজ করা, স্বামীর সাথে ঝিড়কি মারা ছেড়ে দেয়, তো আলহামদুলিল্লাহ হেদায়েত হয়ে যাবে, কামিয়াবি হয়ে যাবে। তো ইনশাআল্লাহ আপনারা বসেন, শান্তিভাবে শুনেন। যে আমি আয়াত পরিবেশন করেছি ইনশাআল্লাহ সামনে রেখে কথাগুলো বলবো, ভালো করে মন দিয়ে শোনেন। যে এই যে আয়াত পরিবেশন করেছি, হযরত আইয়ুব আলাইহিস সালাম দোয়া করলেন যখন তাকে বেমারি হয়ে গেল। বেমারি হয়ে যাওয়ার পরে সারা শরীরকে খেয়ে নিল, লাস্টে যখন তার জিভাটাকে খেতে লাগলো, জিভটাকে খেতে লাগলো পোকাতে। তো জিভাটাকে যখন খেতে লাগলো, তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, এ আল্লাহ, আমার সারা বডি খেয়েছে, অল বডি পোকাতে খেয়েছে, আমি কোনো কথা বলিনি আল্লাহ, কিন্তু আল্লাহ যদি আমার জিভাটা খেয়ে নেয়, আল্লাহ আমি জিভা দিয়া সব সময় আপনার তাসবিহ পড়ি, আল্লাহ আপনার জিকির করে, আপনাকে সব সময় স্মরণ করি, আল্লাহ আমি সব সময় আপনাকে ডাকে, তো যদি আমার জিভাটা খেয়ে নেয় আল্লাহ, তা আমি আপনার কি করে তাসবিহ পড়বো, কি করে জিকির করব? তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, ওয়া আইয়ুবা ইজ নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া যুররু আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো আমার আইয়ুবের কথা, যখন সে তার পালন কর্তাকে আহ্বান করে বললেন, আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত হয়েছে, আল্লাহ তুমি দয়াবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন এই দোয়াটা করলেন, আল্লাহ বলছেন আমি তার দোয়াটা কবুল করলাম। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন জুরিয়্যিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলুহুম মাআহুম রাহমাতুম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। বললে আমি তার দোয়া কবুল করলাম, তার পরিবার পরিজনকে আমি ফেরত দিলাম এবং আরো তাকে আমি আমার পক্ষ থেকে দিলাম আমার রহমত স্বরূপ। এটা হচ্ছে মুসলমান মুমিনের জন্য, সৎশীল সলেহিনদের জন্য উপদেশ স্বরূপ। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন এভাবে বেমারি হয়ে গেল, অসুখ যখন শুরু হয়ে গেল, সব তার চাকুর কিরসা নকুর গুলা সব বাড়ি ছেড়ে ছেড়ে পালিয়ে গেল, দুর্গন্ধে কেউ বাড়িতে থাকলো না। তার তিনজন বিবি, তার চারটা স্ত্রী ছিল আইয়ুব আলাইহিস সালামের। তার বিবি করলো কি, তিনটা স্ত্রী বাড়ি ছেড়ে পালিয়ে গেল, স্বামীকে ছেড়ে পালিয়ে গেল, কেউ টিকলো না। এ মায়েরা বোনেরা আমার, ভালো করে শুনালেন, বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে গেল না। বিবি রহিমা স্বামীর সেবা করে, তাবিদারি করে, খিদমত করে, কোথাও যায় না। একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে ডেকে বলল, এরা আমার বিবি রহিমা, এরা আমার অর্ধাঙ্গিনী, যদি তোমার ইচ্ছা হয় তুমিও আমাকে ছেড়ে যেতে পারো, তোমার যদি ইচ্ছা হয় তুমি চলে যেতে পারো, এতে আমার কোনো মানে আপত্তি নাই। বিবি রহিমা কি জবাব দিয়েছিলেন মায়েরা বোনেরা ভাইয়েরা আমার, ভালো করে শোনালেন যে বিবি রহিমা কত জ্ঞানী মহিলা, কত সুন্দর মহিলা, কত ভালো মহিলা। বিবি রহিমা বলেছিলেন, স্বামী গো, আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন, নারী জাতিকে তৈরি করেছে পুরুষের জন্য, পুরুষের সুখের জন্য, পুরুষকে শান্তি দেওয়ার জন্য, পুরুষের আত্মাকে শান্তি দেওয়ার জন্য, পুরুষের খিদমত করার জন্য, পুরুষের হেফাজত করার জন্য আল্লাহ পাক নারী জাতিকে তৈরি করেছেন।
আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন পুরুষের জন্য। আমি আপনাকে ছাড়া কোথাও যাব না, আপনার সাথে আমি সারাটা জীবন কতদিন আমি সুখ ভোগ করেছি, শান্তি ভোগ করেছি, আনন্দ ফুর্তি করেছি, মজমাস্তি করেছি। এখন আপনি হয়তো বেমারিতে পড়ে গেছেন, আপনাকে অসুখ হয়েছে, আল্লাহ বেমারি দিয়েছে বলে আজকে আপনাকে ছাড়া আমি চলে যাব না, এটা কোনোদিন হতে পারে না। আপনাকে ছাড়া আমি কোথাও যাব না, যেমন আপনার সাথে ভালো কালে আমি সুখ শান্তি ভোগ করেছি, এখন আপনার আমি সাথেই থাকবো, আপনাকে ছেড়ে যাব না। কত সুন্দর কথা বললেন। নারী জাতিকে আল্লাহ তৈরি করেছেন শুধু পুরুষের সুখের জন্য, পুরুষের শান্তির জন্য, পুরুষকে আনন্দ দেওয়ার জন্য, পুরুষের সেবা তাবেদারি খিদমত করার জন্য আল্লাহ পাক নারী জাতিকে তৈরি করেছে ভাই। কিন্তু বর্তমান যুগের মহিলারা পুরুষটাকে যদি জ্বর হয়ে যায়, জন্ডিস হয়ে যায়, কোনো বেমারি হয়ে গেল স্বামীকে, তো এরা কি করে? পুরুষের নাফরমানি করে, নাশুকিরা করে, লোকের সামনে বদনাম করে বেড়ায়। কোন কুজলাড়াকে বিয়ে করেছি, বিয়ে করে আগে জীবনে সুখ শান্তি পাওয়া গেল না, এই পুরুষ নিয়ে আমি দুনিয়াতে শান্তি পেলাম না, সুখ পেলাম না, আবার কুজু লড়াই ছুটে না, আবার ল প্রেসারই ছুটে না, আবার ক্যালসিয়ামেরও অভাবই ছুটে না, মানে এই জাত মারবে লোকের সামনে যে ভালো নয়। আরে ভাই, কয়টা দিন ওর বেমারি হয়েছে, এর আগে তো ভালোই ছিল, তাহলে তোমাকে জাত মেরে বেড়াইতে হবে? কিন্তু কতগুলো বেসাবুদ্দারা নারী না সবরদার, মানে ওর কোনো জ্ঞান নাই বলে স্বামীর বদনাম করছে। বদনাম করতে হবে না, যেমনই হোক তোমার স্বামী, বলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আমার স্বামী, খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো রেখেছে, নাকি এভাবে বলতে হবে। কিন্তু কতগুলো মহিলা আছে স্বামীর জাত মারে, স্বামীর বদনাম করে। তো স্বামীর বদনাম করতে হবে না। মা খালারা ভালো করে শুনেন, স্বামীর কোনোদিন জাত মারবেন না, স্বামীকে ছাড়া পালাইতে হবে না, স্বামীর কাছেই থাকতে হবে। তোমার স্বামী তোমার মাথার ছাতা, তোমার স্বামী তোমার মাথার তাজ, তোমার স্বামী তোমার হাকিম, তোমার স্বামী তোমার ঢাল। তোমার জন্য তোমার স্বামী কোথায় দিল্লি, পাঞ্জাব, ব্যাঙ্গালোর, কেরালা, বিদেশ খেটে মাথায় মাটি তুলে কত তোমার জন্য রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, কত পরিশ্রম করে টাকা পয়সা কামিয়ে তোমাকে সুখে রাখার জন্য টাকা পয়সা কামাচ্ছে, আর তুমি তোমার স্বামীর নাফরমানি করছো, স্বামীর সেবা করো না, তাবেদারি করো না, খিদমত করো না, স্বামীর কথা শুনো না কেন? মা বোনেরা ভালো করে শুনেলেন, বিবি রহিমার মতন বনে যেতে হবে। কোনোদিন জীবনে স্বামীকে তুমি গালি দেবে না, ঝিড়কি মারবে না, কড়া কথা বলবে না।
স্বামীর সামনে কোনোদিন মুখ ভারী করবে না, স্বামীর সামনে তুমি কোনোদিন মানে স্বামীকে অন্যাপানি করবে না, স্বামীকে তুমি কষ্ট দিয়ে কথা বলবে না, আঘাত দিয়ে কথা বলবে না। তুমি স্বামীকে সব সময় ভালোবাসো, সব সময়ের জন্য ভালোবাসো। আর স্বামী স্ত্রীতে যদি ভোগ লাগে রে, মানে মিল থাকে রে ভাই, ভোগ তিস্তা লাগবে না, কোনো রকমের দুঃখ মুসিবত কিছু মনে হবে না। যদি মিল থাকে, যদি ছান্দা ঘরে থাকে, গাছের তলায় থাকে, তিরপালের তলে থাকে, কিন্তু যদি স্বামী স্ত্রীতে মিল মহব্বত থাকে তো মনে হচ্ছে জান্নাতের মধ্যে বাস করছে, নো টেনশন, ভোগ তিস্তা লাগবে না, সব সময় আনন্দ পড়তে। কিন্তু স্বামী স্ত্রীতে যদি মিল না থাকে, আর ও যদি মানে পাঁচতলা সাততলা দশতলার মধ্যে থাকে, তসুকের ওপরে শুয়ে থাকে, গদ্দিতে শুয়ে থাকে, টাকার উপরে শুয়ে থাকে, কিন্তু মানুষ শান্তি পাবে না ভাই। স্ত্রীটা পৃথিবীতে হচ্ছে শান্তির জিনিস, স্ত্রীটাই হচ্ছে আপনার আনন্দের জিনিস। পৃথিবীতে যত ধন আছে, দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সব চাইতে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু সেই নারী বটে নেক হওয়া চাই, এহকাল পরকাল হবে সুখময়। খালি পায়ে চলা ভালো কষা জুতা যার, বাড়ি থেকে বিদাস ভালো বদ নারী যার। ভাইরা আমার, যদি খারাপ নারী হয় তো বাড়ি থেকে বিদেশি ভালো, আর যদি মনের মতো নেক স্ত্রী হয় তো পৃথিবীতে জান্নাত ভাই, এত আনন্দ, এত সুখ শান্তি বলার শেষ নাই। তো আমি মাদেরকে, খালাদেরকে, নানিদেরকে বলবো, তোমরা তোমার স্বামীকে ভালোবাসো, তোমার স্বামীকে সন্তুষ্ট করো, তোমার স্বামীকে খুশি করো, স্বামীকে ভালোবাসা দাও। কেমন যে আল্লাহর নবীর স্ত্রী, আল্লাহর নবীর বিবি আয়েশার কথা স্মরণ করো, আল্লাহর নবীর বিবি খাদিজার কথা স্মরণ করো, ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা স্মরণ করো, যে তারা কত ভালো মহিলা ছিলেন, কত সুন্দর মহিলা ছিলেন। বিবি ফতেমার কথা, যে বিবি ফতেমা কেমন ছিল। ভাইরে আমার, বন্ধুরে আমার, স্বামীকে কত ভালোবাসা দিতে হবে, কত ভালোবাসতে হবে। একদিন আল্লাহর নবীর বিবি আয়েশা আল্লাহর নবীকে গোসল করাতে গেলেন। যখন গোসল করার জন্য গেলেন রে ভাই, তো গোসল করার জন্য যখন গেলেন, একটা তক্তার ওপর আল্লাহর নবী উঠলেন, আর একটা মানে ডাব্বা কিংবা বর্তনে পানি আছে রে ভাই। এইবার যখন আল্লাহর নবীর মাথাতে এসে পানিগুলো তুলছে আর ঢালছে, পানিগুলো তুলছে আর মানে আল্লাহর নবীর মাথাতে ঢালছে, আল্লাহর নবী গোসল করছে রে ভাই। তো গোসল যখন করছে, এইবার করেছি কি, পানিগুলো যখন বয়ে যাচ্ছে তো পানিগুলো লাল হয়ে বয়ে চলে যাচ্ছে রে ভাই। আল্লাহর নবী দেখছে পানি কেন লাল হয়ে যাচ্ছে। আল্লাহর নবী দেখে বললে, পানিগুলো কেন লাল হয়ে চলে যাচ্ছে ব্যাপারটাকে?
আয়েশাকে বলল, আয়েশা, পানিগুলো কেন লাল হয়ে যাচ্ছে রে আয়েশা? আয়েশা বললেন, স্বামী গো, যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন, তক্তার নিচে আমার পায়ের কুড়া আঙ্গুলটা চাপা পড়ে গেছে স্বামী গো। কুড়া আঙ্গুলটা চেপে থাকলে ডাল হয়ে গেছে স্বামী, রক্ত চ চ করে আমার লোক দিয়ে আঙ্গুল দিয়ে রক্ত বয়ে যাচ্ছে, খুন বয়ে যাচ্ছে, এই কারণে পানিটা লাল হয়ে যাচ্ছে স্বামী গো। আল্লাহর নবী চট করে নেমে গেলেন, আল্লাহর নবী চট করে নেমে গেলেন। আর চট করে নেমে যায় আল্লাহর নবী বললেন, আয়েশা, তোমার আঙুল চাপা গেল, কিন্তু তুমি একবার উহ আহ করলে না, একবার তুমি কটবিস করলে না, তুমি একবারও কেন পা ঝাড়াঝাড়ি করলে না রে আয়েশা? আয়েশা বলল, স্বামী গো, আমার একটা কুড়া আঙ্গুল চেপেছে, থেতলেছে, রক্ত বয়ে যাচ্ছে। আমার যদি দুই পায়ের 10টা আঙুল চেপে যেত, থেতলে ডাইল হয়ে যেত স্বামী গো। আমি একটা বার মুখ দিয়া ও কথাটা আ কথাটা বের করতাম না স্বামী, আপনাকে আমি দুঃখ দিতাম না, কষ্ট দিতাম না, আমি আপনাকে একবারও কষ্ট দুঃখ দিতাম না স্বামী গো। এ মায়েরা বোনেরা আমার ভালো করে শুনলেন, এখনকার যুগের মহিলারা যদি হয় হাঁটতে হাঁটতে ঝোঁকে যদি একটু গুল্লা পড়ে যায় বা পায়ে চেপে যায় স্ত্রীর পা গালা, উজা মারবে পুরুষটাকে ধাক্কা, তো তিন পাল্টি খিলাবে, মুখ পোড়ার বাটা, তোর কপালে কি চোখ নাই? বলবেন না যে ভাই হ্যাঁ হুঁ করেন, মুড়িটা ঝুঁকান, হ্যাঁ তো হ্যাঁ, না তো কোনো একটা কথা বলবেন তো। আর যদি ওই মূর্তির মতন সুষ্টি বা ঝেড়া এরকম দেখে থাকলে কি হবে? একটু হ্যাঁ হুঁ করবেন তাহলে তো ভালো লাগবে, ওয়াজ করতে নসিহত করতে ভালো লাগবে যে আপনারা ওয়াজ শুনছেন, ওয়াজ বুঝতে পারছেন নাকি? আর না হলে তো কেমন করে বুঝবো। তো এইবার এখনকার স্ত্রী হলে এরকম করবে না ভাই, কিন্তু আয়েশা কত ভালোবাসছেন, যদি বলছে লোক দিক থেতলে গেল আমি বলতাম না, কত স্বামীকে ভালোবাসে, কত আদর করে স্বামীকে। আর এখনকার মহিলা এটা করবে? সামান্য একটা চড় যদি খালি স্ত্রীকে মেরা দেওয়া, সে তো 3 দিন চালা করে না, ভাত খেতে দেয় না, ওর ওই ঘরে শুতবে না, অন্য ঘরে শুতে বেড়বে। করেন এরকম? ফ্যার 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 করে বেড়েছে, কথাই শোনা না, মেরে দিয়াও ভেজাল, আবার রাগ মানাও।
এই তো জামানা। তো কথা হচ্ছে, পুরুষকে রাগ দেখায় না, পুরুষকে গালি দিও না, পুরুষের বদনাম করিও না, পুরুষের শেখায়ত করিও না, পুরুষের দুর্নাম করিও না, পুরুষকে ভালোবাসো। তোমরা মা খাদিজার মতন, উম্মুল মুমিনিন হযরতে খাদিজা আয়েশা মতো তোমরা বনে যাও, ভালো মহিলা হয়ে যাও, সুন্দর মহিলা হয়ে যাও। আল্লাহর নবী যখন খাদিজা মারা গেলেন, আল্লাহর নবীর সামনে কোন মানুষ যখন খাদিজার নাম খালি উচ্চারণ করতেন, খাদিজার নাম যদি কেউ নিয়ে নিত, আল্লাহর নবীর সমস্ত গল্পগুলোকে বন্ধ করে দিত রে ভাই। সব গল্প বন্ধ করে খাদিজার গুণ বর্ণনা শুরু করে দিত। খাদিজার গল্প করতে লাগতেন, আমার খাদিজা এরকম ছিল, আমার খাদিজা ওরকম ছিল, আমার খাদিজা তো ভালো ছিল। স্ত্রী যদি মনের মতো না হয়, স্ত্রী যদি সেবা তাবেদারি খিদমত না করে, তাহলে স্ত্রীর কথা কি কেউ বলবে ভাই? বলেন তো, নাম করবে? নাম করবে জি ভাই? স্ত্রীটা যদি আপনাকে ভালোবাসে, স্ত্রীর মানেটা কি? স্ত্রী আপনাকে সান্ত্বনা দিবে। স্ত্রী খালি ভাত খেলে গামলাতে করে এনে দিয়ে দিলে, তরকারি এনে দিয়ে দিলে, পানি এনে দিয়ে দিলে, ভাত খেতে দিয়ে দিলে, বাতাস করছে, এটাই স্ত্রী ভালো নয়, জ্ঞানী স্ত্রী নয়। স্ত্রী জ্ঞানী কোনটা জানেন? স্ত্রী আপনাকে সুধরে দিবে, আপনাকে মানুষ বানিয়ে দিবে, এরই নাম স্ত্রী। তার মানে স্ত্রীটাকে কেমন হতে হবে মা বোনেরা ভালো করে শুনেন, কিরকম? এবার তোমাকে তো খেতে দিল, খেতে বসলেন, খেতে বসে এবার খাচ্ছেন। এবারে বলবে স্ত্রীটার কর্তব্য হলো স্বামীকে সন্তুষ্ট করা, স্বামীকে সান্ত্বনা দেওয়া, স্বামীকে ওসিয়ত করা। স্বামীকে বলবে রাত্রিবেলা যদি স্বামী একটু দেরি করে আসে, স্বামীকে বলবে, স্বামী বলবে আপনি রাত কেন করছেন, কোথায় যাচ্ছেন, কোথায় বসে থাকছেন, কেন রাত্রি করছেন, আপনি সকাল বাড়ি আসতে পারেন না, আপনি সকাল আসবেন। যুগ জামানা খারাপ, রাত করবেন না, যুগ জামানা ভালো নয়। আপনার পায়ে পায়ে দুশ্মন, আরে দুশ্মন না থাকলেও বলে দেন, আপনার পায়ে পায়ে দুশ্মন, হয়তো কে জানি কার মনের সুদকে জানে, কেউ কোনো সময় হয়তো জান মেরে দিতে পারে। আপনি রাত করবেন না, বাড়িতে থাকেন। আর যদি মানুষ আল্লাহর নবীর সুন্নাত মেনে নেয় তাহলে তো কোনো ক্ষতি হবে না, কোনো অসুবিধা হবে না। কিন্তু মানুষ যখন নবীর সুন্নাত ছেড়ে দিবে রে ভাই, সেদিন মানুষের ক্ষতি শুরু হয়ে যাবে। তার মানেটা কি জানেন? আল্লাহর নবীর সুন্নাত হলো মাগরিবের পরেই পরে তোমরা খানা খেয়ে নাও। রাতকার খানাটা মাগরিবের পরে খেলেন, মাগরিবের নামাজ পড়ে এলেন কি না, এসে রাতকার খানা খেলেন, হালকা খাবেন, বেশি খাবেন না।
না হলে বুদ্ধি শেষ আপনার। আর এই যে মানুষ সুন্নাতের খেলাপ করছে, রাত্রে এ সারে নামাজ পড়ে এসে খেবে, আর এ সারে নামাজ পড়ে এসে খাইয়া তো লাগলো মোবাইল দেখতে, না হলে গল্প করতে, গুজব করতে লাগলো, আর না হলে যে ঘুমিয়ে গেল, শুয়ে গেল। আর শুয়ে যখন গেল পুরা ভর পেট ভাত যত আটে ডাঁটছে খাইয়া শুইতে গেল। এইবারে রাইতে তখন ওর বদ হজম আর গড় হজমে শুরু হয়ে গেল। এইবারে কম্প্রেসার মেশিন চলতে পারে, খালি কোকর কোকর করছে। এইবারে ওকে ধুমতে পারে না, তখন কি করলো, ধুম্মা ঢেকুর শুরু, বেমারি শুরু, পেট খারাপ শুরু। শুইতে আসে তো একবারে রকেট চলছে, রাস্তার মানুষ শুনতে পেয়েছে যে হ্যাঁ এই দিলে হাওয়া ছাড়লে আফগানিস্তানের বম ফুটছে নাকি। তো কথা হচ্ছে নবীর সুন্নাত যেদিন মেনে নেবেন সেদিন আপনার ক্ষতি হবে না, অসুখ হবে না, বেমারি হবে না। আপনি মাগরিবের পরে খানা খান, হালকা খানা খাবেন, রাত্রে বেশি খাবেন না। সকালে খানা খাবেন বাদশাহী খানা। নবীর সুন্নাত মানলে আপনার জিন্দগিতে ওজন বাড়বে না, পেট বড় হবে না, বডি ভ্যাবড়া হবে না, টাইট ফিট থাকবে, সুন্দর থাকবেন, ফুর্তি থাকবেন, কোনো বেমারি হবে না। বুঝতে পারলেন? একটা ইন্ডিয়ার ডাক্তার যা সৌদি আরবে ডাক্তারি খুলে দেয়, আর সৌদি আরবে মদিনাতে যা খুলেছে, মক্কা তো খুলেনি, মদিনাতে বাড়কার ওষুধের চেম্বার খুলে দিয়া প্রেসার লাপা মেশিন, আর জ্বর লাপা মেশিন, আর কি করা মেশিন, সব মেশিন টেশিন নিয়ে মদিনাতে খুলে এসে যে একবারে এলাজ করবো, মানে সৌদি আরবের টাকার দাম বেশি, 4 দিনে বড় লোক হয়ে যাবো, ইন্ডিয়াতে সব বাড়ি তৈরি করবো, একবারে আলিশান ঘর তৈরি করবো, ঘরের মটকা দেখলে এতে টুপি পড়ে যায় খোঁজা। ই যে মদিনাতে ডাক্তারি খুলে দিয়েছে, ডাক্তারি খোলার পরে 1 মাস গেল, 2 মাস গেল, 3 মাস গেল, 6 মাস গেল, বছর গেল, একটা গ্যাসের ট্যাবলেট বিক্রি করতে পারেনি, একটা মানে কোনো রকমের কোনো জ্বরের ওষুধ, সর্দি খাসি, দম্মা হাঁপানি, কোনো ফোড়া ফুসকুড়ি, কোনো ঘা ঘষাল, কোনো একটা ট্যাবলেট, কোনো সিরাপ, কিছুই মানে বিসমিল্লাহ বলেও সাইড করতে পারেনি, কিছু বিক্রি নাই। এইবার লোকটা করেছে কি, 1 বছর পরে একটা লোককে জিজ্ঞাসা করছে, হাজি ভাই, মদিনার লোক কি মানে বেমার কি মদিনার লোককে হয় না? না, মদিনার লোক আমাকে ইন্ডিয়ান বলে, ইন্ডিয়ার লোক বলে বাঙালি মানুষ বলে, ইন্ডিয়ার লোক বলে কি আমার কাছে ওষুধ নেবেন, অন্য জায়গায় নিচ্ছে। ওর বন্ধুটা বলল, আরে বন্ধু, এর নাম হচ্ছে মদিনা মুনাওয়ারা, এই দেশটার নাম হচ্ছে মদিনা। এই দেশের মধ্যে মদিনার মধ্যে নবীর সুন্নাত ছাড়া এরা কিছুই বুঝে না। নবীর সুন্নাত প্রত্যেক পায়ে পায়ে নবীর সুন্নাত, কদমে কদমে সুন্নাত, খেতে বসবে নবীর সুন্নাত, পেশাব করবে নবীর সুন্নাত, পায়খানা করবে নবীর সুন্নাত, বিছানায় ঘুমাবে নবীর সুন্নাত, বিছানা থেকে উঠবে নবীর সুন্নাত, যে কোনো কাজকর্ম করবে নবীর সুন্নাত। এইখানে লোক রাতে পেট ভরে খায় না, রাইতে যে পেট ভরে না খাবো জীবনে ব্যারাম হবে না। তো ভাইরে আমার, সকালে খান বাজছে খানা। লোকটা বলল, মদিনাতে লোক তিনটা চারটা খেজুর খেয়েছে, আজুয়া খেজুর কিংবা দুটা খেজুর খেয়ে এক গ্লাস পানি খেয়ে ঘুমিয়ে গেল, সারা রাত পেটটা খালি থাকলো, কম্প্রেসার মেশিন চলছে, ওকে ধুই না ফুরফুরা করে সে মানে সাবই করে বাহির করে দিলে ওর কোনো বাইসর হবে না, পাদা হবে না, ওর বদ হজম হবে না, পায়খানা করা লাগবে না, গোটা রাত পেশাবের বারাত লাগবে না, একবারে লাগ ডেকে ডেকে ঘুম পাড়ল। আল্লাহর নবীর সুন্নাত কেমন দেখেন, এশারের নমাজ পড়ে আল্লাহর নবীর অভ্যাস ছিল ঘুমিয়ে যাওয়া। আল্লাহর রাসূল বলেছেন ইশারের নমাজ পড়ে একটা কথা বলবে না, কোনো বাজে কথা বলবে না, তুমি তাড়াতাড়ি বিছানাতে শুয়ে যাও আর তাসবিহ জিকির করে তুমি ঘুমিয়ে যাও। রাত দুটা আড়াইটার দিকে তুমি চেতন হয়ে যাও, তোমার ঘুম পুরো হয়ে যাবে। আর ভোর রাত্রে দুটো মসজিদে যাও, উজু করে দূরে কাত নামাজ পড়ে হাত উঠে আল্লাহর কাছে চাইতে লাগো। বেশি দুনিয়াতে হাই ফাই করার দরকার নাই, টাপাটাপি করার দরকার নাই, আল্লাহর কাছে চাহো, আল্লাহ দেওয়ার জন্য বসে আছে। ভাইরে আমার, এটা হচ্ছে সৎশীল সলেহিনদের অভ্যাস, সাহাবীদের অভ্যাস। আল্লাহর রাসূল বললেন তোমরা এশার পরে কথা বলবে না, আর বেশি দেরি করবে না, নামাজ পড়ে ঘুমিয়ে যাও, মাগরিব পড়ে খেয়ে নাও, সকালে যখন খাবে বাদ সেই খানা খাও, হালকা খাও, কিন্তু বাদ সেই খানাটা দিয়ে যাতে ভিটামিন থাকে, প্রোটিন থাকে, বুঝতে পারছেন? টিফিন খাবেন একদম হালকা করে, কাজু কিশমিশ আখরোট, এক ফাঁক সেব থাকবে, একটা কলা থাকবে, একটা ডিম থাকবে, এরকম করে ফল ফ্রুট দিয়ে হালকা টিফিন করে মানে টিফিনটা খেলেন। দুপুর হতে হতে একবারে ঝানিয়া পেটে ভোগ লাগবে, ডাঁটিয়া ভাত খেলেন যত পারবেন। দুপুরে কম করে খাবেন না, হুঁড়িয়ে খেলেন একবারে পেট ভরে। দুপুরে পুরা খেয়ে নিলেন, খাইয়া লওয়ার পরে থেকে যান, ওটা হজম হলো, দৌড়াদৌড়ি করলেন, বেড়াবেড়ি করলেন, কাজ কামে বেড়ালেন, ওটা হজম। এবার রাত্রে খাবেন কি হালকা একটা রুটি খান, ছোট বেলন পাকা রুটি। যদি কহেন যে একটা খাওয়ার অর্ডার, কালের রুটি একবারে বেলন পাকা খেয়ে এলি তো হয়ে গেছে আপনার। এখনকার লোক সবই খাটলে হাদিসের উল্টা কাজ করছে। যেমন মেয়ে ছেলের দিকে দেখার অর্ডার একবার, আল্লাহ বলেছেন তুমি একবার দেখিও। তো আজকালকার চাংড়া পিলা বলছেন অর্ডার আছে তো ভালো করে দেখেলি, পলক মারে না, পুরা করে স্ক্রিন করছে ওর, দেখতে দেখতে একবারে পুরা দেখে নিলে। তো এগুলা সব নিষেধ আছে ভাই। তো কথা হচ্ছে রাত্রে হালকা খান, মাগরিবের পরে খান, এটা আমাদের একটা অভ্যেস হয়ে গেছে। এসারের পরে আমরা খাচ্ছি, এসারের পরে খাবে না। আর এসারের পরে ঘুমিয়ে যান, ভোর রাত্রে উঠে আল্লাহর ইবাদতবান্দি করেন, আসমানের দরজা খুলে দেয় আল্লাহ। দুনিয়া ভি আসমানে এসে দেখে কোন বান্দা আমাকে ডাকছে, কোন বান্দা আমাকে, কার অভাব আছে, অভাব মোচনের জন্য দোয়া করছে, কে কিসের জন্য আমাকে ডাকছে, তার অভাবকে আমি মিটিয়ে দেবো। বেমারি থাকে বেমারি দূর করে দেব, যদি তার কোনো রকমের অসুবিধা থাকে অসুবিধা দূর করব। এই বলে আল্লাহ দেখে। কিন্তু ভোর রাত্রে সবাই তখন রাত 10টা 11টা 12টা ভোর মোবাইল চালাইছে, হ্যাঁ, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় অমন বসে না। পেটে ভাত নাহি তাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি তাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় অমন বসে না। তো ভাই, মোবাইল এসে মানুষের ব্রেনকে নষ্ট করে দিল, মোবাইল এসে মানুষের ব্রেনটাকে বরবাদ করে দিল, লেখাপড়ার দিকে মন নাই।